নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। সকাল থেকে ঘুম থেকে উঠে সংসারের নানান ব্যস্ততার মধ্যে দিয়ে কিভাবে যে সময়গুলো চলে যায় সেটা বুঝতে বুঝতে রাত হয়ে যায়। আবার রাতে দু চোখের পলক ফেলতে না ফেলতে গভীর নিদ্রায় যাওয়ার আগে শুয়ে শুয়ে ভাবি কালকের দিনটা কেমন যাবে। সকাল থেকে আবার নতুন জার্নি, পুরো একটা দিন। আমরা যারা গৃহকর্ত্রী প্রত্যেকটা দিন আমাদের সংসারের নানান পদক্ষেপে যুদ্ধ করতে হয়। তাও আমরা লোক সমাজে এটা বলতে লজ্জা পাই, আমরা হাউস ওয়াইফ, হোম মেকার। কেন বললাম? আজ সারাটা দিন বাইরে কাজের সূত্রে থাকার জন্য ঠিকঠাক খাবার দাবার পর্যাপ্ত পরিমাণে না খাওয়ার ফলে শরীরে অনেক ক্লান্তি নিয়ে বাড়িতে এসে পা হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে রেস্ট না নিয়েই ইচ্ছে না থাকলেও মুখের হাসি, চেহারার ক্লান্তি ভাব এড়িয়ে সোজা চলে যেতে হয় এই যে আমাদের গৃহকর্তীদের প্রিয় জায়গায়। এইসব খাবার দাবার দেখতে যৎসামান্য হলেও এর মধ্যে আছে অনেক তৃপ্তি, অনেক ভালোবাসা, যা এক কথায় বাঙালির আবেগ। এর থেকে সুস্বাদু খাবার আর সেরা খাবার আর কিছু হয় বলে আমার তো আর জানা নেই। আর সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি যখন কাছে টাকা পয়সা থেকেও পেটের খিদে মেটানোর জন্য কাছে পিঠে কোনো খাবার দাবারের দোকান না পাওয়ায়। আর যখন দোকান পেলাম, খাবার দাবার শেষ, আর যেটুকু খাবার পেলাম সেটাও নষ্ট হয়ে এসেছে। এর থেকে আমরা কি বুঝলাম? বুঝলে কমেন্ট করে জানিও। আমি ছোটবেলা থেকে তো তাই দেখে এসেছি, যতই আমরা কাজের সূত্রে সারাটা দিন বাইরে ঘোরাফেরা করি বা নামি দামি রেস্টুরেন্টে বসে দামি দামি সুন্দর সুন্দর মন পছন্দ মতো খাবার দাবার খেয়ে আসি না কেন, বাড়িতে এসে নিজের পেটে খাবার রাখার জায়গা থাকুক আর না থাকুক, সেটা পরিবারের কিছু সংখ্যক মানুষ বা নিজের মন পছন্দ মতো আহারের ব্যবস্থাপনাটি করতেই হয়। সব কিছুই তৈরি, এবার সুন্দর করে থালাটা সাজিয়ে নেওয়ার পালা। তারপর এক এক করে সবার মুখের সামনে খাবারের থালাটি তুলে দেওয়া। তারপর তো নিজের পেটের আর মনের তৃপ্তি কাজ করে, তাই না? আজ রাতের হঠাৎ মেনু বা তাড়াহুড়ো রেসিপি যা যা ছিল তোমাদেরকে একটু ভয়েস ওভার দিয়ে মুখেই শুনিয়ে দিই কী কী ছিল তাতে। ফুলকপি ভাজা, পাতলা করে মুসুরের ডাল, তার সাথে ডিমের অমলেট, আর ছিল স্যালাড। অল্প সময়ে আরাম করে পেট ভরে তৃপ্তি করে খাওয়ার মতো এটুকুই যথেষ্ট, আর কি চাই? এখানেই তো আর শেষ নয়। রাতে খাবারের শেষে এই যে যেটুকু কাজ করে রান্নাঘরের বারোটা বাজিয়েছিলাম, চারিদিকটা নয় ছয় করে দিলাম। ওভেনের গায়ে যে এঁঠো কাঠা করে রেখেছি তা আবার পরিষ্কার পরিচ্ছন্নও তো করতে হবে, না করলে সকালে উঠে এমন বিরক্তিকর ঝামেলার কাজ মনে হয় না করি। এই কাজটা রাতে করে ফেলাই ভালো।
যেহেতু সকালে উঠে রান্নাঘরেই আগে পা ফেলতে হয়, তাই অপরিষ্কার অপরিচ্ছন্ন রান্নাঘর দেখতে কার আর ভালো লাগে বলো? আমি রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন যা করি, ছেলের জন্য মিছরি ভেজানো জল আর আমার জন্য চিয়া সিড গ্লাসে ভিজিয়ে রেখে দিই, যাতে সকালে উঠে সহজেই পান করতে পারি। আর এইভাবেই চলে প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্ত, সকাল থেকে রাত অবধি সংসারের পেছনে যে যুদ্ধটা করতে হয় প্রতিটা ঘরে গৃহকর্তীদের, যা মুখে বা ইশারায় বোঝানো কখনোই সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা যারা Video করতে ভালোবাসি, একজন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুক বা ইউটিউবে Video আপলোড করতে ভালোবাসি, এর মাধ্যমে তাদেরকে বোঝাতে চাই যারা হাউস ওয়াইফ বা হোম মেকার একজন গৃহকর্তীদের এটা শুনতে হয় সারাটা দিন আমরা বাড়িতে বসে আসলে কি করি। তাই কাউকে ছোট করে দেখা বা বলা কোনোটাই উচিত নয়। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.